নমস্কার বন্ধুরা, আবারও উর্মি মাস্তি রেসিপি চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো পাকা আমের দারুণ টেস্টি একটি রেসিপি। তার জন্য নিয়ে নিয়েছি দুটো পাকা আম। এই আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর কেটে নেব। আমগুলো কেটে নিয়েছি, এরপর পেস্ট করে নেব। তার জন্য একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি, এরপর পেস্ট করে নেব। আর এই যে দেখুন, আমের মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর এই আমের পেস্টটা একটা মিক্সিং বাউলের মধ্যে ঢেলে নেব। আর এই আমের সাথেই অ্যাড করে দেব এক বাটি পরিমাপে সুজি। এখানে দুশো গ্রাম সুজি রয়েছে। আর দিয়ে দেব হাফ বাটি পরিমাপে ময়দা আর পরিমাণ মতো চিনি। এখানে আপনারা মিষ্টিটা যে যেরকম পছন্দ করবেন সেরকম পরিমাপে দিয়ে দেবেন। আর স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম এক চিমটে পরিমাণে লবণ। যদি কেউ লবণটা না পছন্দ করেন সেক্ষেত্রে বাদ দিতে পারেন। এরপর এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর বন্ধুরা, আমি এখানে আমার পরিমাণ অনুযায়ী সব উপকরণগুলো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। আর এখানে আরেকটা উপকরণ অ্যাড করব, সেটা হচ্ছে মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা পুরোপুরি অপশনাল, কিন্তু দিলে খেতে বেশ ভালো লাগে, তো আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর এই যে দেখুন, সমস্ত উপকরণ মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করে দেব লিকুইড দুধ। আমি এখানে এক বাটি পরিমাপে লিকুইড দুধ নিয়েছি। আর এই দুধটা জাল করে ঠান্ডা করে নিয়েছি, কারণ আমের মধ্যে গরম দুধ দিলে অনেক সময় দুধ কেটে যেতে পারে, তাই জাল করে সব সময় ঠান্ডা করেই নিতে হবে। আর এই ব্যাটারটা বানানোর জন্য আমি একসঙ্গে সম্পূর্ণ দুধটা দেব না, অল্প অল্প করে মিশিয়ে সুন্দর একটা ব্যাটার বানিয়ে নেব। আর এই যে দেখুন, ব্যাটারটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপর এটা দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেব।
ফিরে এলাম পনেরো মিনিট পর। দেখুন, পনেরো মিনিট মতো রেস্টে রাখার ফলে ব্যাটারটা কতটা ঘন হয়ে গেছে। যেহেতু সুজি এর মধ্যে এড করা হয়েছে, সুজিটা ফুলে গেছে। তো আরেকবার ভালোভাবে ফেটিয়ে নেব। এই ব্যাটারটা খুব বেশি ঘন বা পাতলা হবে না। এখানে ব্যাটারটা একটু ঘন মনে হচ্ছে, তাই এর মধ্যে আমি আরও কিছুটা পরিমাণ দুধ এড করে দিলাম। দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। দেখুন, সমস্ত উপকরণ খুব ভালোভাবে ফেটে নিয়েছি। এরপর এর মধ্যে এড করে দেব কিছুটা পরিমাণ সন্দেশ। আমি আজকে সন্দেশ বানিয়েছিলাম, তো তার থেকে কিছুটা মিশ্রণ রয়ে গেছিল, তো সেটাই এখানে এড করে দিলাম। এটা পুরোপুরি অপশনাল, আমার কাছে ছিল তাই দিয়ে দিলাম, আপনাদের কাছে না থাকলে নাও দিতে পারেন। আর এখানে যদি আপনাদের কাছে নারকেল কোড়া থাকে, আপনারা নারকেল কোড়াও দিয়ে দিতে পারেন। আমার কাছে ছিল না তাই দিলাম না। দিয়ে পর খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমের বড়াগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রিফাইন অয়েল। তেল গরম হয়ে গেছে। এরপর বড়াগুলো ভেজে নেব। এখানে এই বড়াগুলো বানানোর জন্য আমি চামচের ব্যবহার করেছি, আপনারা হাত দিয়েও বানিয়ে নিতে পারেন। তো আমার এখানে যে কটা বড়া ধরেছে আমি দিয়ে দিয়েছি। এরপর উল্টে পাল্টে ভেজে নেব। আর এই ভাজার সময় ফ্লেমটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমেই রাখতে হবে, তা না হলে উপরটা পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যেতে পারে। আর এই যে দেখুন, বড়াগুলোর দুই সাইডটাই খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর কালার এসেছে। এরপর তুলে নেব। আর একইভাবেই সবকটা বড়া ভেজে নেব। আর এই যে দেখুন, সবকটা আমের বড়া আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর দেখুন এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। যদি কেউ কখনো এইরকমভাবে আমের বড়া না খেয়ে থাকেন, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়।
তো আমার আজকের এই আমের বড়া রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। তো আমার আজকের রেসিপি যারা এতক্ষণ পর্যন্ত দেখছিলেন তাদেরকে জানাই অন্তর থেকে অনেক ভালোবাসা। তো আজকে এই পর্যন্তই রাখলাম বন্ধুরা, আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।